হাসিনার বিচার করতে হবে, নইলে জনগণ আমাদের ক্ষমা করবে না, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সাথে সকল দোষী ব্যক্তিদের বিচার করতে হবে, নইলে জনগণ আমাদের ক্ষমা করবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের ফাঁকে the national সঙ্গে ন্যাশনালের সঙ্গে আলাপকালে এমন কথা বলেছেন তিনি। হাসিনা সহ তার দলের সকল দোষী ব্যক্তিদের দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার অঙ্গীকার করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে ইতিমধ্যে বৈধ সকল উপায়ে কাজ শুরু করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমরা ইতিমধ্যে বৈধ পন্থা অবলম্বন শুরু করেছি। আশা করি এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং আমরা তার বিষয়ে ন্যায় বিচার নিশ্চিত করতে পারব। এটা করতে হবে, নইলে জনগণ আমাদের ক্ষমা করবে না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনা তার সঙ্গে তার সরকারের গুরুত্বপূর্ণ দোষী ব্যক্তিদের শাস্তি থেকে বাঁচতে দেবে না তিনি। সাবেক প্রধানমন্ত্রী এবং তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনা হবে এবং বিচারের মুখোমুখি করা হবে। The national বলছে, গত গ্রীষ্মে গণবিক্ষোভের তোপে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তার পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নেন শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এককভাবে পনেরো বছরের বেশি সময় বাংলাদেশকে শাসন করেন হাসিনা। পরে গত বছরের জুলাই মাসে ছাত্রদের নেতৃত্বে যখন আন্দোলন শুরু হয় তখন তা দমন করতে পুলিশ ও সমর্থকদের ব্যবহার করেন তিনি। এতে প্রায় চোদ্দশোর বেশি নিহত হন এবং আহত হন এগারো হাজারের বেশি মানুষ। পরে পাঁচই আগস্ট ছাত্র জনতার উত্তাল বিক্ষোভের ফলে ভারতে পালিয়ে রাজনৈতিক আশ্রয় নেন শেখ হাসিনা। এখন তিনি সেখানেই আছেন।